স্কুল বন্ধ, ভ্যাকেশনে আছি। অন্যদিকে 2 দিন আগে তুষার পড়েছে, বাহিরে প্রচণ্ড ঠান্ডা। এই ঠান্ডায় মনে হলো একটু মচমচে খাবার খেলে কেমন হয়। তাই সকালে নাস্তার পর কিংবা বিকালে নাস্তায় এরকম হালকা হালকা মচমচে খাবার খেতে খুব ভাল লাগে। তাই তো অনেক দিন পর ছোলা ভুনা করলাম, হালকা হালকা মশলা দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ আর সঙ্গে দিলাম ধনে পাতা। আর এই যে এখন যেটা করছি এটা হলো পামকিন ফ্রাইং করছি। ট্রের ভিতরে পামকিন এভাবে পটেটোর মতন কেটে ওভেনে ফ্রাই করব। আর পাশেই দিয়ে দিলাম শ্রিম্প টেম্পুরা। এ দুটো খাবার একসঙ্গে খেলে খুব মজা লাগে। শ্রিম্প টেম্পুরা ফ্রোজেন প্যাকেট ছিল, সেটা বের করে ওভেনে এভাবে বেক করলেই হয়ে যায়। আপনি ইচ্ছে করলে ঘরে শ্রিম্প টেম্পুরা বানিয়েও রাখতে পারেন। আসলে কাজগুলো ইজি হওয়ার জন্য মাঝে মধ্যে ফ্রোজেন প্যাকেট এনে রাখি। এই যে পিৎজা, এই পিৎজাটাও ফ্রোজেন ছিল, এটাও ওভেনে বেক করে নিলাম। এই যে স্লাইস করে অর্ধেক আমাদের খাওয়া শেষ, আর বাকি অর্ধেক এখানে রেখে দিচ্ছি। সকাল বিকালের নাস্তায় এরকম মচমচে খাবার খেতে মাঝে মধ্যে খুবই ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে, কথা হবে নেক্সট ভিডিওতে। বাই।